আমার বড় আপা মারা গিয়েছে আজ 5 মাস হলো। তার 10 বছরের সংসার। 10 বছরের সংসারে দুটি ছেলে মেয়ে আছে। বড় ছেলেটির বয়স 5 বছর আর মেয়েটির বয়স 20 মাস। আমার দুলাভাই চট্টগ্রাম ইউনিভার্সিটির টিচার, তার বর্তমান বয়স 45 বছর। আমার আপাও চট্টগ্রামের এক নামকরা স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা ছিলেন। সে মারা যাওয়ার পর দুলাভাই প্রতিদিন ভার্সিটি থেকে এসে এদেরকে সামলায়, কিন্তু একা একা এদের সামলাতে খুব হিমশিম খেয়ে যায় আমার দুলাভাই। তাই আমার মা তাদেরকে আমাদের বাড়িতে চলে আসতে বলে। আমাদের বাড়িতেও খুব বেশি সদস্য নেই। আমি আর মা মিলে ওদের দুজনকে সামলাতেই হিমশিম খেয়ে যায়। এদিকে আমার পড়াশোনা রয়েছে, অন্যদিকে দুলাভাই ভার্সিটি থেকে এসে যতটুকু পারে ওদের সামলায়। এরপর দুলাভাই সিদ্ধান্ত নিল যে ছেলেটিকে আবাসিক হোস্টেলে দিয়ে দিবে, যেখানে থেকে পড়ালেখাও করতে পারবে আবার থাকতেও পারবে। এ কথা শুনে আমার বৃদ্ধ মা সিদ্ধান্ত নিল আমার দুলাভাইয়ের সাথে আপার বাচ্চাদের কথা ভেবে আমি আর না করিনি। এরপর আমাদের বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পর ওনাদের বাসায় আমাকে নেওয়ার পর ওনার সমস্ত আত্মীয় স্বজনরা আমাকে দেখতে আসে আর একটা কথাই বলে, এরা তোমার বোনের ছেলে মেয়ে, অবশ্যই নিজের সন্তানের মতো ভালোবাসবে, কারণ এদের জন্যই তো তোমাকে আনা হয়েছে। আমি চুপ করে শুনি এবং যথা চেষ্টা করি তার সমস্ত আত্মীয়দের দেখাশোনা করার জন্য, সেবা যত্ন করার জন্য। বাসায় আমাকে অনেক কাজ করতে হয়, যদিও সাহায্যকারী আছে, তারপরও দুটা বাচ্চা, তারপরে তাদের পড়ালেখা, অন্যান্য সবকিছু মিলিয়ে আমি খুবই ব্যস্ত থাকি এবং হিমশিম খেয়ে যাই। উনি সারাদিন ভার্সিটি শেষে বাসায় আসে, খাওয়া দাওয়া করে, খুব বেশি কথা বলেন না। কিছুটা যান্ত্রিক স্বভাবের হয়ে গেছেন তিনি আমার আপা মারা যাওয়ার পর, যদিও আমাদের বিয়ে হয়েছে তারপরেও। এরপর তিনি ভার্সিটির ছেলেমেয়েদের টিউশন করান। আমার মনে হয় টিচাররা বাস্তব লাইফে একটু চুপচাপই হয়, কারণ সারাদিন তাদের স্টুডেন্টদের সাথে বক বক করতে হয়। তো এভাবেই চলছিল তার আর আমার যান্ত্রিক জীবন। আমি তাকে কখনো কথা বলার জন্য জোর করিনি।
এভাবেই চলতে থাকে আমাদের দিন আর পার হতে থাকে আমাদের সময়গুলো। প্রতিদিন সন্ধ্যা 7টায় উনি বাসায় আসতেন, এসে গোসল করতেন, খাওয়া দাওয়া করতেন, বাচ্চাদের সাথে দু একটা কথা বলতেন, ঘুমিয়ে পড়তেন। এই তো ছিল জীবন। কত আশা করেছিলাম কারো ঘরের বউ হব, দুষ্টুমি করব, সংসার গোছাবো, আমার নিজের একটা সংসার হবে, আমার হাজবেন্ডের সাথে আমি কথা বলবো, বাইরে ঘুরতে যাব। কিছুই হলো না আমার জীবনে। কেন হলো এটা আমার সাথে? কেনই বা আমার আপা মারা গেলেন এত তাড়াতাড়ি? অবশ্য মৃত্যুর তো কোনো বয়স হয় না, তারপরেও মনকে বুঝ দিতে পারি না কেন আমার সাথে এমন হলো। এরপর একদিন আমার বাবার বাসায় আমি ফোন করে বলি যে আমি কলেজে যেতে চাই। তো আমার বাবার বাসার লোক আমাকে বলে যে আমার হাজবেন্ডকে তারা ফোন করে বলে দিবে। আমার হাজবেন্ড বাসায় আসার পর আমাকে বলে, তোমাদের বাসা থেকে ফোন দিয়েছিল, তুমি বলেছিলে যে তুমি কলেজে যেতে চাও, এখন বাবুনিকে রেখে তো তুমি কলেজে যেতে পারবে না। আমার ছোট ফুপুকে আসতে বলেছি, সে আসলে বাবুনিকে রেখে এরপর তুমি কলেজে যেও। আমি আর কিছু বলি না। সকালে ঘুম থেকে উঠে রুটি বানালাম, ডিম সেদ্ধ করলাম, আর গতকাল রাতের তরকারি ছিল সেটা দিয়ে ওনাকে খাবার দিলাম। উনি খেতে খেতে বলতে লাগলো, আজ কিন্তু ছোট ফুপু আসবে, উনি কিন্তু মুরগির মাংস খায় না, ওনার জন্য সুরমা মাছ রান্না করে নিয়ে। আর মেহেদি আজকে স্কুলে যাবে না, খুব কান্না করছিল। মেহেদি হচ্ছে আমার আপার ছেলের নাম, যেটা বলা হয়নি। মেহেদি স্কুলে যেতে চাচ্ছিল না আজকে, খুব কান্নাকাটি করছিল। তাই উনি বলল, যেহেতু কান্না করছে জোর করে স্কুলে পাঠানোর দরকার নেই, থাক তুমি রান্না বাড়াটা শুরু করে দাও, উনি হয়তো বা অতি দ্রুতই পৌঁছে যাবে বাসায়, আর ওনার জন্য যত্নের কোনো কমতি না হয় এটা দেখো। আর ছোট ফুপুকে কখনোই বলবা না তুমি আর আমি আলাদা ঘরে থাকি, এটা বলার দরকার নেই। এটা বলে উনি চলে গেলেন। আমি ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলে বাচ্চাদেরকে নিয়ে নাস্তা করলাম। এরপর দ্রুত করে রান্না করার জন্য সবকিছু গুছিয়ে নিলাম। এরই মধ্যে আমাদের সাহায্যকারী আপাও চলে এসেছেন। তো আমি কাটাকুটি করে নিলাম, উনি আমাকে সাহায্য করছিল, রান্নাটা তাড়াতাড়ি চড়িয়ে দিলাম। অন্যদিকে বাচ্চা দুটোকে টিভি চালিয়ে বসিয়ে দিয়েছি, যেহেতু মেহেদি আজকে স্কুলে যায়নি, আর বাবুনি ওকে তো এমনি রাখতে পারবো না, ওকে রেখে তো আর কাজ করতে পারবো না, দৌড় দিয়ে কোলে উঠে বসে। এরপর দুপুর 12টা নাগাদ অবধি ছোট ফুপু আমাদের বাসায় আসেন, সাথে আসে তার ছেলে এবং ছেলের বউ। যথাসম্ভব মেহমানদারি করলাম এবং তাদেরকে খুব জোর করলাম আজকে রাতটুকু থাকার জন্য। তারা থাকলেন না, বললেন বাসায় নাকি কাজ আছে। তারা ছোট ফুপুকে রেখে বিদায় নিলেন। পুরো বিকালটা আমি ছোট ফুপুর সাথে গল্প করলাম। এরপর ছোট ফুপু একটু ঘুম দিলেন। বাচ্চাদেরকে ঘুম পড়ানোর চেষ্টা করছি, ঘুমাবে না। তো কি করব, টিভি চালিয়ে অন্য রুমে গিয়ে বসে বান্ধবীকে ফোন দিলাম যে বান্ধবী, অনেক পড়া তো পিছিয়ে আছে আমার, অনেক দিন ধরে কলেজে যাই না, তুই কি কিছু জানিস পড়ার ব্যাপারে? ও কিছু জানালো আমাকে, কিন্তু এভাবে জেনে তো আর সবকিছু হয় না। তো আমি বললাম আমি হয়তো বা আগামীকাল কলেজে আসতে পারি, কেননা আমার বাসায় ওনার ছোট ফুপু এসেছে, উনি বাবুনিকে রাখবে, মেহেদিকে দেখাশোনা করবে, তাহলে আমি আগামীকাল কলেজে চলে আসবো। এরপর কিছুক্ষণের মধ্যে উনি বাসায় এলেন। এসে ছোট ফুপুকে সালাম দিলেন, কেমন আছে জিজ্ঞাসা করলেন। গোসল করে হালকা কিছু নাস্তা করে উনি বেরিয়ে পড়লেন, বললেন ওনার নাকি কাজ আছে। এরপর উনি রাত 10টা অবধি বাড়িতে ফিরলেন। মেহেদি আজকে খুব বায়না করছে, সে আমার কাছে ঘুমাবে না, সে নাকি আজকে ছোট ফুপুর কাছে ঘুমাবে। আমি দিতে চাইনি, বারণ করলাম মেহেদিকে, না তুমি আমার কাছেই শোবে। কিন্তু মেহেদি শুনবে না, সে ছোট ফুপুর কাছেই শুবে। এরপর মেহেদি কোনো কথাই শুনলো না, সে গিয়ে শুয়ে পড়লো ছোট ফুপুর পাশে। ছোট ফুপু বলল, সমস্যা নেই, ও থাক না আমার কাছে, আমি যে কদিন আছি তোরা তোদের মতন গিয়ে ঘুমা। এরপর উনি বাসায় এসে আমাকে বললেন, আজ আমরা একসাথে ঘুমাবো, যেহেতু মেহেদি ফুপুর কাছে শুয়েছে শুক। ওনার কথা শুনে আমি চুপ হয়ে রইলাম। সবাই ঘুমাতে চলে গিয়েছে, বাবুনিও ঘুমিয়ে গেছে। আমি ওনার পাশে বাবুনিকে শুয়ে দিয়ে ডাইনিং রুমে চলে গেলাম। অনেকক্ষণ পর্যন্ত ড্রয়িং রুমে বসে টিভি দেখলাম। রাত তখন 2টা বাজে, আমি শুতে আসিনি। হঠাৎ করে আমার কাছে মনে হলো কেউ ড্রয়িং রুমে আসছে। আমি এগিয়ে যেতেই দেখলাম ফুফু আসছে। ফুফু আমাকে দেখে তো অবাক, কি ব্যাপার, তুই এত রাত পর্যন্ত এখানে কি করছিস, তুই কি ঘুমাতে যাসনি? তখন আমি ফুপুকে বললাম, না ফুপু, মাত্রই উঠেছি, পানি খেতে এসেছিলাম, আপনি কেন উঠেছেন? তখন ফুপু বলল, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠেছি। হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালোই আছি। আমি প্রতিদিনের মতো হাজির হয়ে গেছি আজকে নতুন আরেকটি গল্প নিয়ে। এই গল্পটি একটি আপুর জীবনের বাস্তব গল্প। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এরকম গল্প শুনতে চোখ রাখুন market flavors for life by লুবনাতে। আজ তাহলে ভালো থাকুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।